আজকে পিয়াজ কলি দিয়ে ফুলকপি রান্না করব। পেঁয়াজের পরিমাণ কম নিয়ে পিয়াজ কলি দিয়ে ফুলকপি বানাবো। নিয়ে নিয়েছি ফুলকপি একটা, আর নিয়েছি দুটো আলু। তো কেটে নিয়েছি ভালো করে, কেটে নিয়ে ধুয়ে নিয়ে এটাকে ইউ ব্যবহার করব। এছাড়া মশলার মধ্যে পেঁয়াজ কলি, একটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করব পেঁয়াজ কলি দিয়ে ফুলকপির ডালনা। সেই জন্য পেঁয়াজ কলি, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটা পেঁয়াজ নিয়ে এটাকে আমি শিলে বেটে নিয়েছি এই মশলাটাকে। মশলাটাকে বেটে নেওয়ার পর এর মধ্যে আমি দই দেব। একেবারেই মশলাটা তৈরি হয়ে যাচ্ছে। দই দিয়ে ভালো করে একটুখানি ফেটিয়ে নেব, যাতে ভালো করে মিক্সিং হয়ে যায়। আর তারপর কিন্তু এর মধ্যে একটুখানি আদার গুঁড়ো দেবো, যেটা আমার পাউডার আদা। এছাড়া এর মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর চিনি, নুন দিয়ে এটাকে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। মশলাটাকে ভেজে নেব। আর এইদিকে আলু আর ফুলকপিটাকে অল্প একটু জল দিয়ে একটু শুধুমাত্র লবণ দিয়েছি, লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর এইদিকে সর্ষের তেল দিয়ে সিদ্ধ হয়ে যাওয়া ফুলকপিটাকে ভাজবো। তার আগে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়েছি। এদিকে এখানে সিদ্ধ হয়ে গেছে আলু আর ফুলকপি। এটাকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে নুন আছে, তো নুনটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে যাতে নুনের পরিমাণ বেশি না হয়। তেলের মধ্যে ফুলকপি আর আলুটাকে প্রথমে ভেজে নেব। ভেজে ভাজা হয়ে গেলে এর মধ্যে তৈরি করা মশলা, এটা এটা হলো আদার গুঁড়ো, বাড়িতে তৈরি করা আদার গুঁড়ো। এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে যত কষাবো তরকারির টেস্ট তত সুন্দর হবে। এই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবার ভালো করে কষাবো। যত সুন্দর কষানো হবে খেতে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর পেঁয়াজ কলি এখন নতুন উঠেছে, তো এইরকমভাবে বন্ধুরা আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। স্বাদ অনুযায়ী একটু নুনের দরকার, সেই জন্য নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এছাড়া এর মধ্যে কিন্তু ধনে পাতা দেব আর দিয়ে দেব ঘি, যার ফলে টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে।
ধনে পাতা আর ঘিটা দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে বন্ধুরা। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, আর মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, যার ফলে আমার যদি ফুলকপি সিদ্ধ না হয়ে থাকে তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর জল কিন্তু আমি এর মধ্যে অ্যাড করিনি, সামান্য একটু অল্প অ্যাড করেছি, যাতে যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর মশলাটার মধ্যে মশলাটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। যত বেশি কষাবো তো রান্না তত সুন্দর হবে। তো বন্ধুরা, আমার রান্না তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে পেঁয়াজ কলি দিয়ে ফুলকপি বানিয়ে দেখতে পারেন।